আসসালামু আলাইকুম, JK Learning Academy আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা শিখব বাংলাদেশের আটটি বিভাগ এবং আটটি বিভাগের অন্তর্গত চৌষট্টিটি জেলা, কোন কোন জেলা কোন বিভাগে অবস্থিত এবং জনসংখ্যায় আয়তনে বৃহত্তম ক্ষুদ্রতম জেলা এবং খুঁটিনাটি কিছু তথ্য আমরা শিখব আজকের ভিডিওতে। তাহলে আমরা কি জানি বাংলাদেশের টোটাল বিভাগ আছে কতটি? আটটি। আমরা যদি বিভাগের লোকেশনগুলো দেখি একটু, যে এটা হচ্ছে এই যে এই এরিয়াটা, এটা হচ্ছে ঢাকা বিভাগ। হুম আর ঢাকা বিভাগে টোটাল জেলা আছে হচ্ছে তেরোটি। কতটি? তেরোটি। এরপর হচ্ছে এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের পূর্ব পাশে এখান থেকে শুরু করে যে ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু করে কুমিল্লা চাঁদপুর দিক থেকে হয়ে একেবারে কক্সবাজার পর্যন্ত এই অংশটা হচ্ছে চট্টগ্রাম বিভাগ। হুম আর এই চট্টগ্রাম বিভাগে জেলা আছে হচ্ছে এগারোটি। কতটি? এগারোটি। এরপর ঢাকা বিভাগের পাশে এবং এর পাশে চট্টগ্রাম, এর পাশে হচ্ছে খুলনা, মধ্যে হচ্ছে বরিশাল বিভাগ। হুম এই অংশটা হচ্ছে বরিশাল বিভাগ। এই বরিশাল বিভাগে জেলা আছে হচ্ছে ছয়টি। তাহলে বরিশাল বিভাগে জেলা আছে কতটি? ছয়টি। এরপর আমরা যদি দেখি, এটা হচ্ছে পাশে বরিশাল বিভাগ, এই যে আমরা এই বর্ডার দিয়ে রেখেছি এই অংশটা হচ্ছে খুলনা বিভাগ। আর এই খুলনা বিভাগে জেলা আছে হচ্ছে দশটি। কতটি জেলা আছে? দশটি। এই খুলনা বিভাগের পাশেই হচ্ছে এই পাশে অবস্থিত রাজশাহী বিভাগ। এই রাজশাহী বিভাগে জেলা আছে হচ্ছে আটটি। রাজশাহী বিভাগের পাশেই হচ্ছে রংপুর বিভাগ। এই রংপুর বিভাগেও জেলা আছে আটটি। তার মানে রাজশাহীতে এবং রংপুরে দুইটাতেই হচ্ছে জেলা আছে আটটি। এরপরে হচ্ছে ময়মনসিংহ এবং সিলেট। এই ময়মনসিংহতেও কিন্তু জেলা আছে চারটি। রাজশাহী আর রংপুর হচ্ছে সেম সেম। হুম রাজশাহী রংপুর পাশাপাশি দুইটার জেলাও সেম। এই রাজশাহী বিভাগেও জেলা আটটি, রংপুর বিভাগেও জেলা আটটি। আর এ পাশে হচ্ছে ময়মনসিংহ বিভাগ। এই ময়মনসিংহ বিভাগে হচ্ছে জেলা চারটি। আর ময়মনসিংহ বিভাগের সাথে এই পাশে হচ্ছে সিলেট বিভাগ। এই সিলেট বিভাগেও কিন্তু জেলা হচ্ছে চারটি। এই হচ্ছে আমাদের টোটাল আটটা বিভাগের চৌষট্টিটি জেলা। এখন আমরা যদি দেখি যে ঢাকা বিভাগের অন্তর্গত তেরোটি জেলা নাম যদি আমরা দেখি, পাঁচ থেকে যদি শুরু করি, টাঙ্গাইল, গাজীপুর, কিশোরগঞ্জ, নরসিংদী, নারায়ণগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, ফরিদপুর, মানিকগঞ্জ এবং রাজবাড়ী। এই হচ্ছে ঢাকা বিভাগের টোটাল তেরোটি জেলা। এরপর হচ্ছে আমরা যদি দেখি যে চট্টগ্রাম বিভাগের এগারোটি জেলা। হুম চট্টগ্রাম বিভাগে হচ্ছে পাশ থেকে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, এই অঞ্চলটা হচ্ছে চাঁদপুর। চাঁদপুরের পাশে হচ্ছে লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, বান্দরবান এবং কক্সবাজার। এই হচ্ছে চট্টগ্রাম বিভাগের টোটাল এগারোটি জেলা। এরপর আমরা যদি দেখি বরিশাল বিভাগের ছয়টা জেলা, যে বরগুনা, পটুয়াখালী, ভোলা, এরপর হচ্ছে ঝালকাঠি, পিরোজপুর এবং বরিশাল। এই হচ্ছে বরিশাল বিভাগের ছয়টি জেলা। এরপর আমরা যদি দেখি যে খুলনা বিভাগের দশটি জেলা। খুলনা এটা হচ্ছে বাগেরহাট, সাতক্ষীরা, যশোর, নড়াইল, মাগুরা, ঝিনাইদহ এই অংশটা, চুয়াডাঙ্গা, মেহেরপুর এবং কুষ্টিয়া। এই জেলাগুলো হচ্ছে খুলনা বিভাগের অন্তর্গত। এইগুলো হচ্ছে খুলনা বিভাগের অন্তর্গত দশটি জেলা। এরপর আমরা যদি দেখি যে রংপুর সরি রাজশাহী বিভাগ, রাজশাহী বিভাগের টোটাল জেলা আছে কতটি? আটটি। যে পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, নাটোর, রাজশাহী, নওগাঁ, জয়পুরহাট এবং চাঁপাইনবাবগঞ্জ। এগুলো হচ্ছে রাজশাহী বিভাগের আটটি জেলা। আর গাইবান্ধার হচ্ছে রংপুরে হচ্ছে আটটি জেলা, যেমন গাইবান্ধা, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, এটা হচ্ছে নীলফামারী, দিনাজপুর, ঠাকুরগাঁও আর এটা হচ্ছে পঞ্চগড়। এই হচ্ছে রংপুর বিভাগের আটটি জেলা। এরপর আমরা যদি দেখি যে ময়মনসিংহ বিভাগের জেলা আছে কতটি? চারটি, যে ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর এবং জামালপুর। এরপর লাস্ট হচ্ছে সিলেট জেলা। হুম সিলেট জেলায় হচ্ছে চারটি, সরি সিলেট বিভাগ, এই সিলেট বিভাগে হচ্ছে চারটি জেলা, তো সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ এবং হচ্ছে সুনামগঞ্জ। এখন আমরা যদি অতিরিক্ত কিছু তথ্য আমরা দেখি যে জনসংখ্যায় বৃহত্তম জেলা হচ্ছে ঢাকা। হুম জনসংখ্যায় বৃহত্তম জেলা কোনটি? ঢাকা। আর আয়তনের দিক থেকে যদি আমরা চিন্তা করি, আয়তনের দিক থেকে বৃহত্তম জেলা হচ্ছে রাঙামাটি। আর জনসংখ্যার ক্ষুদ্রতম জেলা হচ্ছে বান্দরবান। এই যে বান্দরবান জেলা এই পাশে, এই বান্দরবান জেলা হচ্ছে জনসংখ্যায় ক্ষুদ্রতম। আর জনসংখ্যার ঘনত্ব বেশি, সব থেকে বেশি হচ্ছে ঢাকা জেলায়। আর জনসংখ্যায় বৃহত্তম বিভাগের কথা যদি আমরা বলি, জনসংখ্যায় বৃহত্তম জেলাও হচ্ছে ঢাকা, বিভাগও হচ্ছে ঢাকা। আর জনসংখ্যার ঘনত্বের দিক থেকে সবচেয়ে কম হচ্ছে বিভাগ যদি আমি বলি, সেটা হচ্ছে ক্ষুদ্রতম হচ্ছে বরিশাল বিভাগ, বিভাগের কথা যদি চিন্তা করি। হুম আর জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম হচ্ছে রাঙামাটি জেলায়। জনসংখ্যা কম হচ্ছে বান্দরবানে, কিন্তু জনসংখ্যার ঘনত্ব মানে প্রতি বর্গ কিলোমিটারে কত জন মানুষ বসবাস করে, এই জনসংখ্যার ঘনত্বটা কিন্তু হচ্ছে রাঙামাটি জেলায় সব থেকে বেশি। এরপর আমি যদি বলি সাক্ষরতার হার সর্বাধিক হচ্ছে পিরোজপুর জেলায়। এই যে এই অংশটা হচ্ছে পিরোজপুর জেলা। হ্যাঁ, এই সাক্ষরতার সরি এটা না, এই এই অংশটা এটা হচ্ছে পটুয়াখালী, এটা হচ্ছে পিরোজপুর জেলা। এই যে এই পিরোজপুর জেলা হচ্ছে সাক্ষরতার হার সব থেকে বেশি, আর সাক্ষরতার হার সর্বনিম্ন হচ্ছে ময়মনসিংহ বিভাগে এই জামালপুর জেলা, এটা হচ্ছে জামালপুর জেলা। আর বিভাগের কথা যদি আমরা বলি যে সাক্ষরতার সর্বোচ্চ হার হচ্ছে ঢাকা বিভাগে, আর সাক্ষরতার সর্বনিম্ন হার হচ্ছে ময়মনসিংহ বিভাগে। এই ছিল হচ্ছে আমাদের আজকের তথ্য। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।